আমার আজকের রেসিপি এগ সয়া কারি। কেননা আমরা অনেকেই কিন্তু এগ যেমন খেতে ভালোবাসি, তেমনি আবার সয়াবিনও কিন্তু খেতে ভালোবাসি। তাই এ দুটোর কম্বিনেশানে কোনো কারি বানালে কিন্তু সেটাও খেতে হয় অনেক বেশি ডিলিশিয়াস। আর আপনারা এটা স্পেশালি গরম সাদা ভাত, পোলাও, রুটি কিংবা পরোটার সঙ্গে সাইড ডিশ হিসেবে অনায়াসে সার্ভ করতে পারবেন। আজকে আমি কিন্তু এটা আপনাদেরকে একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব ইজি এবং সিম্পল ওয়েতে বানিয়ে দেখাবো। আর সঙ্গে অবশ্যই থাকবে কিন্তু বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
প্রথমে আমি এগগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা সসপ্যানের ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, চারটে এগ, সামান্য পরিমাণ নুন ও তেল। আর এই তেল নুনটা অ্যাড করার কারণে কিন্তু এগের খোসাটা খুব ইজিলি উঠে আসবে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেব যতক্ষণ না জলটা একটু ফুটে উঠছে। দেখুন জলটা কিন্তু ফুটে উঠেছে। আর এ পর্যায়ে এটাকে কিন্তু আর ঢেকে রাখার দরকার নেই, কেননা এখন এটাকে ঢেকে রাখলে কিন্তু জলটা উতলে পড়ার চান্স অনেকটাই বেশি থাকবে। এগগুলো কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে হাফ কাপ সয়াবিন অ্যাড করে এক থেকে দুই মিনিট মতো কুক করে নেব। সব কিছুকে কিন্তু আমার কুক করে নেওয়া কমপ্লিট। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে জল থেকে এগ ও সয়াবিনগুলোকে তুলে নেব। তারপরে আমি সয়াবিনগুলোকে খুব ভালো করে ঠান্ডা জলে ক্লিন করে নেব এবং এগগুলোর খোসাটাকেও কিন্তু আমি ছাড়িয়ে নেব। এগগুলোর খোসাটাকে কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি একটা নাইফ দিয়ে এগগুলোকে এভাবে একটু চিড়ে দিচ্ছি, তাতে করে কিন্তু এগের ভেতরে মশলাটা ঠিকঠাক মতো ঢুকবে। এরপরে আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ নুন ও হলুদ। এখন আমি নুন হলুদটাকে খুব ভালো করে এগের গায়ে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে নুন হলুদটাকে কিন্তু আমার মাখিয়ে নেওয়া কমপ্লিট। এগগুলোকে আমি কিন্তু একটু শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি একে একে এগগুলোকে ছেড়ে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এখন আমি এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে সব পাশই পারফেক্টলি ফ্রাই হয়। দেখুন এগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি।
সেম তেলের ভেতরে এখন আমি দিয়ে দিচ্ছি কিউব করে কাটা একটা আলু, সামান্য পরিমাণ নুন ও হলুদ। এখন আমি এগুলোকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না আলুগুলো পারফেক্টলি ফ্রাই হচ্ছে। দেখুন আলুগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, পরিমাণ মতো গোটা গরম মশলা ও হাফ টিস্পুন গোটা জিরে। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালারটা চলে আসছে। পেঁয়াজগুলোতে কিন্তু প্রায় হালকা গোল্ডেন কালারটা চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ওয়ান টিস্পুন কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তাতে করে কিন্তু এগ সয়া কারিতে খুব সুন্দর একটা কালার আসবে। এরপরে আমি এখানে অ্যাড করছি স্লাইস করে কাটা একটা মিডিয়াম সাইজের টমেটো। আবারও আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোগুলো একটু সফট হচ্ছে। দেখুন অলরেডি এটাতে কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর তাছাড়া টমেটোগুলোও কিন্তু আমার সফট হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ওয়ান টিস্পুন আদা পেস্ট, ওয়ান টিস্পুন রসুন পেস্ট, ওয়ান টিস্পুন কাঁচা লঙ্কা পেস্ট, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। এ পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই আলু ও সেদ্ধ করে রাখা সেই সয়াবিনগুলো। আবারও আমি এগুলোকে হালকা একটু কষিয়ে নেব। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এ পর্যায়ে এগুলোকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল। এরপর আমি সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেব যতক্ষণ না আলুগুলো একটু সেদ্ধ হচ্ছে।
আলুগুলো কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই এগ ও হাফ টি স্পুন সুগার। সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। আবারও আমি এটাকে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। এরপরে আমি এখানে অ্যাড করছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। এখন আমি সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। আর তাছাড়া আমি কিন্তু ঝোলটাকে এর থেকে বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু আলুগুলোতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। এবার আমি এখানে অ্যাড করছি চারটে কাঁচা লঙ্কা চেরা ও পরিমাণ মতো কুচানো ধনে পাতা। এখানে একটু কাঁচা লঙ্কা চেরা অ্যাড করলাম, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। আর আপনারা যদি ধনে পাতাটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। সবশেষে আমি এখানে অ্যাড করছি কিছুটা কাঁচা সর্ষের তেল, তাতে করে কিন্তু এগ সয়া কারির টেস্টটা অনেকখানি বাড়িয়ে দেবে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। দেখুন তেলটা কিন্তু আমার উপরে উঠে এসেছে, মানে এগ সয়া কারিটা কিন্তু এখন পরিবেশনের জন্যে একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.